আজ শনিবার 21শে ভাদ্র 2024 সালে ৭ই সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর 5টি দুর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা 10 দিন 17 তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো বা অতীতের কোনো ঘটনা সম্পর্কে মাত্রা অতিরিক্ত চিন্তা করবেন না। মানসিক দ্বন্দ্বের পাশাপাশি শারীরিকভাবেও কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। অর্থ সংক্রান্ত সমস্যাগুলিকে মোকাবেলা করবার জন্য দক্ষতার সাথে বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ তুলনামূলক এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বৃদ্ধি করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে আপনাদের প্রিপারেশন অত্যন্ত জরুরি। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা জারি রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের সাথে আজকের দিনটিতে কোয়ালিটি টাইম পাস করবার অনেক সময় পাবেন। তবে সেখানে না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের আচার ব্যবহারে বিরক্ত হতে পারেন। মেজাজ হারাবেন না, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন।